Shova, miss Shova,
Shova, miss Shova,
এখানে
Shova, Shova, miss Shova. আপনার কথাই নিল না মিস শোভা।
লিলেই না
ক্যামেরার মধ্যে ক্যামেরা ঢুকিয়ে
মিস শোভা। বিষয়টা হচ্ছে আজকে আপনার শুভ জন্মদিন, অনেক খুশি হয়েছে। সে ছোটকালের তো একসাথে মানুষ হয়েছে একসাথে। অনেক দর্শক বন্ধুরা বলে যে শোভা কিরে হয়, বোন হয় বোন। আমি অনেকবার কইছি দরজের বোন কলজের বোন। তো যাই হোক, বার্থডের দিন আইছি, অনেক খুশি হয়েছি। স্যান্ডেল ম্যান্ডেল আসলে লেগে ছিঁড়ে গেছে, ফালা দিয়ে আইছি পাগারের মধ্যে। তো যাই হোক, আমি ছোট বোন হিসাবে আমি দোয়া করি বাঁচি থাকুক, কিছু যদি মনে না করো, সিম্পল কিছু।
খোলা লাগবে, এখনই খোলা
শোনো, একটা কথা আছে, হিন্দুরি তোমার খোলা লাগবে।
ঠিক আছে ভাই, আপনার আমার মনে আছে
সব গিফট এখনই খোলা লাগবে।
আস্তে আস্তে সব খোলো।
পিস্টন, এই যে এখানে লেখা আছে শুভ জন্মদিন 2025।
আমরা বুঝতে পেরেছি
Singer Shova, এটুকু পরে দর্শকরা পরে নিয়ে নেন,
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে নেন, হ্যাঁ
দেখি তো আমার ভাই আমার মেলা সুন্দর গিফট দিছে, আমি জানি।
আস্তে আস্তে
ভাই
খোলেন খোলেন, খুলতে হবে।
আস্তে আমার
প্রিয় দর্শক মন্ডলী, এক্সাইটেড আমরা গিফট দেখার জন্য। গিফটটা কি হবে আমরা কেউ জানি না।
আমরা ওটা পরে আমরা ওটা বড় থেকে শুরু করি।
আমরা তো এক্সাইটেড এইখান থেকে শুরু করবো।
না, এটা বড় থেকে, বড় থেকে,
ওটা সাইড আপ।
আচ্ছা ঠিক আছে, এখানে থাক এটা।
কে রে বারবার কি ইট নাকি?
আমার না না, আমার ভাই, আমার
ভাই না ওই আমি
এখানে ভালো কিছু দিছে না, ভালো কিছুই দিছে।
দেখি কতবার 5 লাখ।
কে রে?
আমরা এখন কিন্তু
না চাও না, হাত দিয়ে খুলতে হবে। এটা কোন ধরনের কথা হলো?
প্রিয় ভাই
গিফট তো গিবি, গিফট হাত দিয়ে খুলতে হয়।
গিফট।
ঘড়ি জাতীয় কোনো জিনিস হতে পারে।
এত বড় বক্সে
না, সোনারটাও হতে পারে।
ব্র্যান্ডেড জিনিস আমি জানি। রবিউল মার্কেট থেকে নিয়ে আসছে, তাই রে ভাই?
এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ,
এই গিফট কিন্তু
খোলা লাগবে, খোলা লাগবে, আপা খোলা লাগবে। এই কেউ লড়া যাবে না।
খুলবে না।
সোনারটাই ডালে নাকি এক ক্যারেটের?
প্রচুর দামি জিনিস,
প্রচুর দামি,
প্রচুর দামি জিনিস।
কাউসার এই ধরনের গিফট করেছিল কাকা গত বছর।
হ্যাঁ, গত বছর।
আমরা কাউসারকে অনেক মিস করতেছি।
আমি কিন্তু
ঠিক আছে, কাউসার অসুস্থ, কাউসারকে
জীবনে এরকম গিফট কেউ পাইছে কিনা সন্দেহ আছে।
যাবে আস্তে আস্তে খুলো, আমার সাথে তলে পড়ে গেলে আর এক বিপদ। এই আপা এদিকে
মাথা বুঝলাম না।
অসাধারণ কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত সেই পুরস্কার চলে এসেছে আমাদের মাঝে।
অসাধারণ অসাধারণ অসাধারণ, সেই কাঙ্ক্ষিত পুরস্কারে কিন্তু প্রতিদিন চলে গেছে কিন্তু পুরস্কারে।
জি জি, অসাধারণ অসাধারণ,
কি এটা?
সুন্দর আম আর কাঁচামরিচ, মালয়েশিয়াতে আম আইছে আর কাঁচামরিচ আইছে।
মালয়েশিয়ার আম। জি জি, হ্যাঁ, তাও খাবে, তাও খাবে, তাও খাবে,
তাও খাবো। বাহ, সেই স্বাদ।
এত কষ্ট করে যদি না
খুবই স্বাদ।
সেই স্বাদ।
এখন এইটি খোল আগে, এইটি আছে ডায়মন্ডেরটা,
অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত গিফটটি খুলতে পেরে সে নিজেই কামড়ে কামড়ে খাচ্ছে।
এইটি ডায়মন্ডেরটা,
আচ্ছা এবারে রেডি, এবারে রেডি, হ্যাঁ রেডি,
আপনি কি কান্দিছেন?
আমাদের গরমের
এবারে রেডি।
না, খুব খুশি আমি।
সময় এখন আমেরই সিজন।
খুশি?
খুশি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন এটা খোলেন
ঠিক আছে, কাঁচামরিচটা
এই সেই মালয়েশিয়ান ডায়মন্ড।
হ্যাঁ, Malaysian diamond
হ্যাঁ,
এইটি আছে,
নেন। হ্যাঁ খোলেন খোলেন ধীরে।
ভাই, একটু ধীরে সুস্থে প্লিজ,
এইটি আছে, এইটি আছে, আমি শিওর।
হ্যাঁ হ্যাঁ শিওর। এইটি কিন্তু কাজ করবেন না, ওটা ভেঙে যাবে।
এইটা একটু খালি খুলে নাও, এইটা খুলে নাও আপু,
এটা মনে হচ্ছে বাটি।
আস্তে ধীরে সুস্থে
হাতে ধরেন।
হ্যাঁ,
সুন্দর করে আস্তে করে খোলো,
মনে গয়না করে গয়না।
বাটির সেট নাকি মুক্তার বাটি নাকি কি জানি কয়?
বাটির সেট এটি, মুক্তার বাটি এটি, ডায়মন্ড
না না, করির বাটি না কি জানি কয়? ডায়মন্ডের বাটি।
ডায়মন্ড।
ভাই, বেশি ভিতরে দিয়েন না ভাই সিজার কেসটা।
আস্তে আস্তে রে, আসলে আসলে দাদা বেশি দিন ভিতরে দিন না হ্যাঁ
এই জিনিসটা
না, এই জিনিসকে খালি হবে, আরো কিছু আছে।
আরো কিছু তো আছে
এই
আস্তে আস্তে
ভাই, আস্তে আস্তে
ভাঙিয়ে যাবি রে।
আস্তে,
আস্তে লয় গেছে, লয় গেছে,
আস্তে।
একটু ধীরে সুস্থে।
কি বাড়াইলো কই?
কে রে?
আলামে তুমি এরকম,
আল্লাহ, ও হে না না,
না না ভাই, পাগল
Alamin ভাই, আপনি কিন্তু আমার সাথে প্রচুর
ও
আপনারা
পরীক্ষা ধৈর্য
এটা মনে হয় তাহলে এয়ারপোর্টে রেখে দিছে।
এয়ারপোর্টে মারি দিতেছে এটি। এ ঘটনাটা হবে অবশ্যই।
আপনারা বাটির ছাপ তো দেখতে পারছেন, ছিল কিন্তু।
বাটির ছাপ ছিল কিন্তু কোরিয়ান বাটি। হোক, আর এক পাট আছে, আর এক পাট আছে, সরি আর এক পাট আছে।
সবাই দেখি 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 সবার চোখ
যাই হোক,
না
আস্তে, এইবার কিন্তু ভাই খুবই আস্তে। হ্যাঁ
নেকলেস।
হ্যাঁ শোভা
শোভা, শোভা চোখ বন্ধ, আসলে আসলে শোভা চোখ বন্ধ, শোভা আসলে চোখ বন্ধ করো তুমি।
হ্যাঁ সবাই তো
আমার জিনিস
না না, আসলে তুমি চোখ বন্ধ করো। এটা আসিতেছে নেকলেস প্রায় বাইর হয়ে গেছে, পরায় নেকলেসটা বাইর হয়ে গেছে। শোভা, শোভা মিস শোভা, তুমি গলা বাটো।
আমার চোখ কানা।
ভাই পরা দেন, পরা দেন ভাই, পরা দেন ভাই। অসাধারণ অসাধারণ অসাধারণ।
ভেজিটেবল সবজি,
না ভেজিটেবল চেন।
অনেক মজা, অনেক মজা।
কে সুন্দর না?
আপনারা ক্যামেরাম্যান যারা আছেন ক্যামেরার পিছন থেকে বলেন, পৃথিবীতে এ ধরনের গিফট কেউ কোনোদিন দিতে
দেয় নাই, দেয় নাই, দেয় নাই।
মানে লন্ডনে গিফট।
জি জি, যাই হোক, এটা এবার ও নিজে খুলবে।
আর একটা নিজেই খোলো।
লন্ডনের মালা কি এরকমই?
আচ্ছা, গলায় থাক, গলায় থাক।
আপু এটা তুমি এখন নিজেই খোলো।
অনেক সুন্দর লাগতেছে কিন্তু, এটা কিন্তু মানতে হবে।
আপু আস্তে আস্তে, এটা আস্তে এটা আস্তে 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 আস্তে, এবার আস্তে, এটা সাবধান।
আস্তে কথা,
আসলে আপু খুব সুন্দর লাগতেছে
যে যান আস্তে কথা,
সাবধানে।
ঠিক আছে
আপু, খুব আস্তে আস্তে, এটা আস্তে। আমি
বেশের সাথে মানাইছে।
না, সুন্দর হয়েছে নেকলেসটা।
মানে মালাটা খালি খালি ছিল তো, বড় মালা দরকার ছিল।
না, এটা তো ও খুলবে দেন।
না না, এটা এবার ও খুলো।
এটাও কত পেছনে ভাই। সেই দেওয়াই দিল ভাই। ওয়াও,
তুমি প্যাকেটটা খোলো, প্যাকেটটা খোলো।
Thank you so much, অনেক সুন্দর হয়েছে, অনেক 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 হ্যাপি হয়েছি।
শোভা এবং পিস্টনের শুটিং এর কিছু মুহূর্ত, সেই ছবি সুন্দর করে বাধাই করে আমাদের পিস্টন ভাই নিয়ে
ভাইয়ার এবং আমার। সবাই তালি দাও। অনেক সুন্দর, আমি অনেক হ্যাপি হয়েছি, অনেক সুন্দর।
হ্যাঁ দেও দাও দাও।
এখন এইসব পেপার গুলো একটু ফেলে দাও।
সরা দাও পেপার,
সবাই
অনেক অনেক সুন্দর।
পেপার সরা দাও, সরা দাও পেপার।
এখন Biplob দিবে।
এখন চলো,
আমি তো আসি।
এগুলো সরান তো, এগুলো সরান তো একটু।
এখন Biplob দেবে।
অনেক সুন্দর হয়েছে, thank you.
এগুলো এটা ঠিক করে দাও, এটা এমন হয়ে গেল।
সত্যি
এটা Biplob যে যে
আচ্ছা আমি আগে
আমেরিকায় থাকে, আন্টি আমাকে গিফট পাঠাইছে, কি গিফট জানি না, একটু খুলে দেখি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খোলেন।
সবার তাই খোলা লাগবে।
নিঃসন্দেহে।
দেখা যাক।
দাম ফ্যাক্ট না, যদি ভালোবাসা থাকে যেটাই হোক না কেন।
ওয়াও, চকলেট মনে হচ্ছে।
দেখা যাক।
এই খালি খাই খাই।
হ্যাঁ, চকলেট আমি খাবো এখন, আমার খাইতে পারলে আমার কিছু চাই না, মানে
খোলো আগে।
আবার চকলেট নাও হতে পারে।
সবাই অধীর আগ্রহে
আমেরিকান আন্টি গিফট দিয়েছে, সেটা এখন শোভা খুলছে।
তাড়াতাড়ি বের করো, আমরা তো আগ্রহ নিয়ে দেখতেছি। কি
ওয়াও,
চকলেটের নিচে কিছু আছে, দেখো।
চকলেটের নিচেও কিছু আছে।
দেখা যাক এখানে কি, আস্তে আস্তে এটা কি হতে পারে।
দেখা যাক
হবে
এই যে এখানে,
এই পাশে।
এটা টান দাও, এটা টান দাও, ফুল টান দাও, এটা টান দাও। হ্যাঁ,
বাপ রে বাপ, ওরে আল্লাহ, কি সেই Alamin ভাইয়ের মতো সেই বক্স নাকি?
আবার
দেখি কি
এটা প্রাইস বোন।
প্রাইস বন মানে?
মানে এটা ব্যাংকে গেলে এটা আর কি ভাঙা টাকা দিবে আর কি।
ওয়াও, কতগুলো টাকা!
যাক অনেক সুন্দর।
জানি না, অনেক খুশি হয়েছি।
আর এবার আমি, এবার আমার পালা।
হ্যাঁ এবার gift, Biplob gift
Thank you so much,
এগুলো ভালো করে রেখে দাও,
দাও।
ওইটার মধ্যে রেখে দে, ওইটার
হ্যাঁ, এটা
এখানে রেখে দাও।
মধ্যে রেখে দে।
স্মৃতি, এটা রেখে দিও এর মধ্যে।
Thank you. অবশ্যই এটা আলাদা করে যত্ন করে রেখে দাও।
হ্যাঁ ওইখানে রাখো, ওইখানে রাখো।
দে ওখানে রাখ, ওখানে রাখ।
আচ্ছা এবার আমি দেই,
হ্যাঁ তুমি দাও।
দেখি
আমাদের Biplob এর গিফট এবার
আনবক্সিং করবে,
লাও।
অবশ্যই আমরা দেখবো না।
দোয়া রইলো তোমার জন্য।
দেখতে চাই, দিয়ে আসবো ঘরে।
এটা হচ্ছে Biplob এর গিফট।
না এখানে থাক, অবশ্যই আমরা দেখবো না।
এখনই খুলবো? Biplob এর গিফট এখন খুলতেছি।
জনসম্মুখে খোলা হোক,
হ্যাঁ, জনসম্মুখে খুলি।
কেতিতে সমানে কাটো তো তাড়াতাড়ি।
অত কভারই নাই, একখান খুললি বক্স।
তাই দেখি Biplob এর কি গিফট।
দেখি Biplobe কি দিছে আমাদের। কাকড়া মাকড়া দিছে।
একবার একবার ঠগিছে তো।
বিস্তু সাপ টাপ তো বলিস নাই,
এভাবে কাটবো? কাটলে সমস্যা আছে?
ব্যাগ কাটি যাচ্ছে না খালি কাগজ, হায় রে।
কাগজটাই কর।
ওহো, আচ্ছা আচ্ছা, আমি কাটি, আমি ইয়া করতেছি।
আচ্ছা আমার কাছে দাও, আমার কাছে।
হ্যাঁ টান দিলেই তো হয়ে যায় এখন।
কোনো সিঁড়ি নাই ওর।
শুভ বিবাহ নাকি?
একটু আমি খবরই আছি।
পাগল।
আমি খালি শুভ বিবাহই দেখি,
ওয়াও, মনে হচ্ছে বিয়ের কোনো ড্রেস নাকি রে।
উপহার
আমিও তো সেটাই বলছি, শুভ বিবাহ।
এই যে কত সুন্দর দেখা যাচ্ছে।
শাড়ি
না, মানে শাড়িটা দেখে নাইমা হয়তো বা বলতেছে।
হ্যাঁ
শাড়ি শাড়ি হবে,
না তাকিন দেখ গুই সাপ বানাবে এখন।
কি হবে আমরা নিজেও জানি না। এই কি বাড়াবে, সাবধান
আমার কিন্তু ভয়, ও কিন্তু আমার শত্রু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ শত্রু
দেখা যাক কি বের হয়,
সাবধান।
আচ্ছা এর
খোলেই নাই।
Biplob এর গিফটটা কি বের হয়।
সিরা সিরালো।
এটা ছিড়বো।
হ্যাঁ
ওয়াও,
ওয়াও,
বাইর কর আগে দেখি।
এটা কি
আসলেই সাপ।
বোরখা
ড্রেস? ও মাই গড, আমি তো ড্রেস
3 পিস,
থ্রি পিস।
অনেক পছন্দ করি।
3 পিস। হ্যাঁ
Wow,
Thank you.
Thank you, thank you,
এখানে
খুললে খোলো, সমস্যা নেই।
দেখা একটু আমাদেরকে।
মানে আমার কিন্তু, মানে তোমরা জানো আমার ড্রেস পাইলে আর কিছু চাই না।
আমি জানি ওইটা
thank you so much. অনেক সুন্দর একটা থ্রি পিস সবুজ কালারের। Thank you, thank you,
অনেক সুন্দর।
thank you, thank you.
না আসলে অনেক সুন্দর হয়েছে।
Thank you.
okay, thank you, thank you.
choice আছে বলতে হয়।
তুমি বেশি খাটাও না এর জন্য thank you.
চলে আসুক, চলে আসুক। আর কেউ আছে?
চলে আসুক নেক্সট,
আরেকজন
আর কেউ আছে?
নেক্সট।
নেক্সট
আর নেক্সট,
নেক্সট কে দিবে?
নেক্সট নেক্সট
কেউ দিবে? কেউ দিবে নাকি কও?
তাহলে আমি দাঁড়ায় থাকি লাভ নাই, আমি বাড়ি যাবো।
নেক্সট।
আমরা দিয়ে চলে যাব।
আর এক ফাইল মাল আছে, চলে যাব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তবে আমার এখানে প্রশ্ন, এই ডায়মন্ডের নেকলেসটা কিন্তু গলায় সেই মানাইছে।
কি প্রশ্ন?
মানে এটা
আসলেই সুন্দর দেখতে।
নে তো একটা দিবি দে, দিয়ে দে।
লন্ডনে মালা কি এরকমই হয়?
আমি
আচ্ছা আমি যাই দিব, সামান্য ছোট্ট একটা আমি নিজে পরিয়ে দিব।
আসলে ওই দেশের কালচার এরকম।
কেন মনে হচ্ছে স্বর্ণের কিছু, মনে হচ্ছে এরকম প্যাকেট রাখতেছে।
না না স্বর্ণের না, বাইরে।
স্বর্ণের কিছু না, তুই দেখ এক জিনিসটা,
তুই খোল, তুই খোল,
তুই খোল।
আমি
তুই এত
তারপর আমি পরাই দিচ্ছি।
কি চোখ বুঝবো?
জায়গা ঠকলি, এনে দেখ।
চোখ বুঝে খুলবো নাকি?
হ্যাঁ খোল,
তো এটা নাইমাপুর গিফট।
হ্যাঁ
হ্যাঁ খোল।
নাইমাপুর গিফট। ও মাই গড, মনে হচ্ছে তো স্বর্ণের কিছু নাকি?
এখানে এখানে আছে,
তুই আলামিন ভাইয়ার মতো ডপ না তো?
এই কার্ডটা রাখিস, এই কার্ডটা রাখিস। এই না না এটা রাখিস, এটা হচ্ছে কি করে না হলে চেঞ্জ করতে পারবি, এটা থাক।
এটা এখানে রাখ। মানে তোর যদি পছন্দ না হয় তুই আমার যা চেঞ্জ করতে পারবি।
ও মাই গড,
সামনে নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন, ক্যামেরার সামনে নিয়ে আসো।
ক্যামেরার সামনে, ক্যামেরার
এত কিছুর কি দরকার ছিল? আল্লাহ,
আমি পড়াই দে, দেখি কিরকম লাগে আসলে।
নাকেরটা নাকেরটা।
পড়াই দাও তুমি। Thank you so much.
লে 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 পর।
ভালো লাগতেছে এটা,
অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার এই রকম নাকফুল অনেক পছন্দ।
এই যে
দেখ ঝুলও আছে।
আচ্ছা এটা খুলে ফেলি।
না এটা খোলো।
হ্যাঁ,
হ্যাঁ খোলো।
thank you.
এবার লাগাই নে ভালো করে, পরে হচ্ছে ভালো করে
আমরা আলবামের শেষ সময়
কেমন লাগতেছে
কি অবস্থা
লাগাই নিবি।
আমাকে সবাই কমেন্টে জানাবেন।
দেখতে পাচ্ছেন, ভিডিও করতে কি অবস্থা দেখেন।
thank you so মাচ, অনেক খুশি হয়েছি। Thank you.
আসলে আমার নাকে নথ ছিল তো, ওর নাকি পছন্দ হয়েছিল, তারপরে ভাবলাম যে এটা দেয়।
আমি অনেকদিন আগে বলছিলাম নাইমা আপু তুমি এই নাকফুল পরে থাকো, অনেক পছন্দ আমার, তো এটা মনেই রাখছে।
হ্যাঁ এটা তো এখানে রেখে দাও, পরে এটা ই করতে পারবে।
Thank you.
এখন Mim
আমরা তো মেয়ে মানুষ, আমরা তো বলতে পারতেছি না যে কি পছন্দ হয়।
এটা ফোনটা রাখো। আমি সাধারণ মানুষ ভাই, আমার এত সামর্থ্য নাই,
নিয়ে দেবো প্রথমে কভার দাও, তারপরে একটা তুলে দাও,
তুমিও? আচ্ছা আমি তো বুঝলাম না
অসাধারণ মানুষ কিরা তাহলে
আমার তো নেই, আমার গুছা কোথায় গেছে,
এত কি। আমি কিন্তু রূপা অনেক পছন্দ করি, সত্যি কথা আমি রূপা অনেক পছন্দ করি।
অনেক সুন্দর।
আমি মানে বেশিরভাগ খালি রূপাই পরি, ব্রেসলেট
হ্যাঁ
হ্যাঁ, পরে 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 ফেলেন।
আমি সব দেখো।
হাতে আপু আপু
পরে নাও, পরে নাও, পরে
Thank you.
আপু হাতে হাতে পরেন।
কোথায় পরিয়ে দিব, কোন হাতে?
পরে দাও।
এই হাতে।
ওয়াও কত সুন্দর লাগতেছে দেখেন। ওয়াও
আমার এত সামর্থ্য নাই, যেটুকু সামর্থ্য।
অনেক, মানে এটা আমার মানে সত্যি কথা আমি করছিলাম না, মানে আন্দাজই করছিলাম না যে তুমি এত সুন্দর গিফট।
তখন আমরা শহরেই গেছিলাম, তোকে বললাম কেউ নিয়ে গেছে।
Thank you. দেখেন কত সুন্দর হয়েছে।
আমি ভাবলাম যে দেখা হয়ে যায় নাকি।
হ্যাঁ
Thank you, thank you. এটা আবার আমার আপু নিয়ে আইছে, দেখা যাক।
আমাদের বন্যা,
গৈসবের বাচ্চা
দেখা যাক।
মানে Alamin ভাইয়ের মতো না তো,
ফাঁকা বের হলো।
আরে না আছে,
আছে, খুঁজতে থাক,
আছে ভিতরে আছে, এখানে ঝাড়ি দাও, এখানে ঝাড়ি দাও।
খুঁজলে পাবি তো।
ভালোবাসার কি অভাব পড়ে গেছে আমার, বুঝলাম না।
কোথায় কোথায় ভালোবাসা দেখি লাইট ধরে।
কোন আইডা আছে আপু?
আচ্ছা এটা আবার খোঁজ, ওইটা নয় থাক, ওটার মধ্যে মনে হয় নেই, ফাঁকা।
ও এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
আরে তোর কপালটাই ফাঁকা।
মানে
আসলে দামি জিনিসটা নিতে পারলো না।
আসলে
না এটা আর দেবো না, দামি জিনিসটা নিতে পারলো না।
আমি আরেকটু খুঁজি ভাই, আপনি
না ভাই আর দেবো না, সুযোগ একবারই।
না, খুঁজে রাতে খুঁজবি বা বয়ে যাও
হ্যাঁ
আমি এটি
তো
না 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 না
ভালো করে খুঁজবো, এটি বেশি করে খুঁজবো আমি।
গ্রেপ্তার।
কাকা, এটার ভিতরে সবচেয়ে দামি জিনিসটা ছিল, নিতে পারেনি তাই।
আস্তে আস্তে খোঁজ।
না ভাইয়া প্লিজ, আমি খুঁজবো আরেকটু।
আপনাকে আমি প্রথমেই টাচ দিছিলাম।
ওয়াও ওয়াও, ও মাই গড, এটা কি হলো?
এটা কি হলো? নুপুর বানাইলো এটা।
এটা কি হলো?
নুপুর, এটা হচ্ছে নুপুর।
আর
ও যেগুলো আশা করে না সেটাই ঘটছে, মানে যেগুলো যেগুলো আশা করে না সেটাই ঘটছে।
Thank you. এত সুন্দর সুন্দর গিফট কই থেকে আসছে আমি বুঝতেছি না,
আমার কাকুর পক্ষ থেকে কি এমকে টিমের পক্ষ থেকে দি
এমকে টিমের পক্ষ থেকে যা দেওয়ার দিয়ে দেওয়া হয়েছে।
বুঝলাম না।
ওইটাই মিস্টেক করছে, ওইটাই মিস্টেক করছে।
হ্যাঁ, ওইটাই মিস্টেক করছে সে।
হায় রে, তুই কি মিস্টেক
মানে না না
আরে
করলি?
না না, মিস্টেক করি নাই, মানে এইটাই অনেক কিছু আমার কাছে।
ঘটনা হয়েছে আপু, শোনো শোনো, ঘটনা হয়েছে শোনো, আমি তোমাকে কই এক পাগলের গল্প, যে পাগল নৌকে উঠছে, কইছে এ পাগল তুই দিন লাউ ঢুলিস না, তুমি মিলন এক সুযোগ দিছে, তুমি গিফট খুঁজে পাওয়ার না পাও ব্যাগ তুমি রাই দিবে।
তোমরা তো জানো যে আমি
তুই ব্যাগ দিলু কে?
হ্যাঁ, গাছের মধ্যে কামড়ে যাও।
না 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 না, যাই
কাকা ব্যাগ তো আর দিব না আমি।
এমকে টিমের পুরস্কার আপনি বুঝতে পারতেছেন না।
হোক ভাইয়া, প্লিজ
না ভাইয়া, সরি ভাইয়া।
প্লিজ ভাইয়া।
না কি
না কাকু দাও দাও, মাফ করে দাও, ছোট মানুষ।
মাপ এনে ভুল, মাপ মাপ তো নাই।
হ্যাঁ, ব্যাগটা দিয়ে দেন ভাইয়া, ভাইয়া ব্যাগটা দিয়ে দেন।
এই দেখেন কোনে আসে, এই দেন।
হ্যাঁ হ্যাঁ দাও দাও, অবশ্যই
ওর আল্লাহ, ওর অভ্যাস আছে পায়খানার।
না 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 ভাইয়া, ভাইয়া আমার
ভাইয়া দিয়ে
দাও দাও দাও।
জিনিস আমার
দেন ব্যাগটা দিয়ে দেন।
আচ্ছা আমি কথা দিলাম দিব, কিন্তু মানে শাস্তি তো একটু দিতেই হবে কাকা।
আরে ওকা, হ্যাঁ শাস্তি তো অবশ্যই। কি আপনি শাস্তি কি বলেন?
আমি পাবো ক্যামেরার পিছনে বলবো কাকা, ক্যামেরার সামনে ওকে শাস্তি দিব না, কারণ আমি ওকে বারবার বলছি যে এটা খুঁজতে হবে,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা
ওর কোনো ই নেই, দাঁড়া
আপনারা আপনারা শাস্তি শাস্তি নেন।
এটা খুঁজতে হবে, ওকে বারবার বলা হয়েছে, কিন্তু ভালো করে না খুঁজে ওই উপরটা দেখে চলে আসছে।
না, ওটা এখানে দিয়ে দে।
আমার কাকু এমকে টিমের পক্ষ থেকে গিফট দিয়েছে, সেই গিফটটা শোভামণি নিতে পারে নাই।
মানে তো কথায় আছে না, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই পাইলেও পাইতে পারো অমূল্য রতন। সেই অমূল্য রতনটা সে মিস্টেক করছে।
এখন দুইজনের মধ্যে খুব কারাকারি চলতেছে।
এটা তোমার, এই যে এখানে দিয়ে দে।
মিলন কাকা বলতেছে গিফট দেবে না, আর
মানে বুঝলাম না, এত ভালো ভালো গিফট, thank you. কিন্তু ভাইয়া আপনি আমার সাথে বেইমানি করে
বেইমানি করেন না ভাইয়া।
ভাইয়া আমি আপনাকে দিব এটা, তবে এখন দিতে পারি একটা শর্তে, এখনই দিতে পারি একটা শর্তে, এইটা আর এখন খোলা যাবে না, এখন আর খোলা যাবে না।
কি করবো আমি ভাইয়া প্লিজ? হ্যাঁ কি ভাইয়া? এটা খুলবো না।
আপনি নিরালয় গোপনে
আচ্ছা ভাইয়া,
নিরালায় নিভৃতে
আচ্ছা ঠিক আছে,
একা একা
গহীন রাতে একা একা খুলবেন, খুঁজবেন, তবে কাটাও লাগতে পারে,
4:30-র পরে
মানে এটার মধ্যে অবশ্যই জিনিস আছে তো,
কিছু না কিছু তো আছেই।
আচ্ছা তুই রাইখে দে, ওইটা রাইখে দে।
অবশ্যই আছে। আপনি শোনেন, এই যে আপু, আপনি খুলবেন আর
কাটতে হবে।
ব্যাগ কাইটি খুঁজবো
ভিডিও করবেন একা একা, ওই ভিডিও আমাদেরকে পাঠিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপে আমার নাম্বারে পাঠিয়ে
হ্যাঁ অবশ্যই আমি ভিডিও করবো না,
না তাহলে
দেবেন।
আমার চ্যানেল।
আমি গিফটই দেবো না।
না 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 না, আমি ভিডিও করবো না,
না, রাইখে দে, রাইখে দে, তুই রাইখে দে।
না না আমি ভিডিও করবো না।
জবান জবান
হ্যাঁ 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 হ্যাঁ
জবান দিছে।
এ রাতকালে আপনার আল্লাহর কিরি খোদার কসম কোন সেটি ভেবে কোন কোন আল্লাহর কিরি ভা আল্লাহর কিরি।
হ্যাঁ ভিডিও আল্লাহ করে ভাইয়া ভিডিও করবো না, কিন্তু আমি তো দেখবো,
হ্যাঁ অবশ্যই, তুমি তো দেখবে।
হ্যাঁ আপনি তো দেখবেনই, হ্যাঁ আপনি তো দেখবেনই, না বালি পারে তখন তো জানাবেন তখন।
আমি তো দেখবো। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক আছে, ওকে
ওকে ওকে কাকা, গিফট কিন্তু আমি দিয়ে দিলাম।
এই
ঠিক আছে
ঠিক আছে, আমাদের কাকু
খুলো না এখন, বুঝলে?
ঠিক আছে, thank you সবাইকে।
এমকের পক্ষ থেকে শোভামণিকে গিফট করে ফেলেছে।
মানে আমি সত্যি কথা মানে ভাবতেই পারি নাই যে মানে এত মানুষের ভালোবাসা পাবো, আর এরা যে আমাকে এত ভালোবাসে।
একটা জিনিস মিসিং হয়ে গেছে আপু, বুঝছেন, যেহেতু এখানে আসলে গান বাজনা করা যাবে না।
এখানে আসো, মানে আমি বলি এখানে।
আমরা আপু আপনার কণ্ঠে একটা গান শুনতে চাই।
আচ্ছা এটা আমি বলি, আমি একটা
কান্না করে ফেলেছে।
না, ওটা হচ্ছে এমকে টিমের পক্ষ থেকে
কথা বলি, ও যে আমাকে ভালোবেসে,
অবশ্যই আমি তো
এসেছে এটাই।
আমি বলি ও যে আমাকে ভালোবেসে আসছে, এটাই আমার কাছে অনেক কিছু না।
অবশ্যই অনেক কিছু
আর ও তো এমকে টিমের পক্ষ থেকে, আমি বলছি যে রিয়ার দাওয়াত এমকে টিমের পক্ষ
অবশ্যই।
টিমের পক্ষ থেকে।
থেকে, আমি কিন্তু আলাদা করে ওকে দাওয়াত দেই
হ্যাঁ
রিয়া মানেই এমকে, এমকে
না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রিয়া মানে এমকে, আমি ওকে আলাদা ভাবে দাওয়াত দেই নাই।
ঠিক আছে, এমকে রাইট।
আর ও আমার আমরা বলি, আমরা চারজন এখন একটা মানে বোন, বন্ডিংটা বোনের, তো আমরা এখানে কি পর তো কেউ না।
অবশ্যই অবশ্যই। না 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 নেভার।
না না সেটাই, এটাই অনেক।
তুমি যে আসছো এটাই আমি অনেক খুশি হয়েছি।
চুপ করো।
আপু আপনি একটা
ওকে তো বলে নিয়ে আসা হয়েছে যে তুমি এমকে টিমের পক্ষ থেকে,
হ্যাঁ
আমার বিএনকে সুন্দর একটা গান শোনায় দেন তো,
ওকে তো নিয়ে নিয়েই আসছে।
হ্যাঁ, রিয়ার মন ভালো করার জন্য তোমরা গান শোনাও প্লিজ।
আপনার কণ্ঠে একটা গান গান শোনাও।
তুমি শোনাবা।
তুমি শোনাও।